আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, আপনাদের অনুরোধে আজ সম্পূর্ণ নতুন এক ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনাদের কাছ থেকে প্রায়ই প্রশ্ন আসে, ঔষধ ছাড়া বীর্য ঘন ও গাঢ় করার কিছু উপায় জানতে। সুতরাং যাদের বীর্য পানির মতো পাতলা, স্ত্রীর কাছে গেলে এক থেকে দুই মিনিটেই বীর্যপাত ঘটে, অনেকে ভয়ে বিয়েই করেন না। তো আপনাদের রোগের স্থায়ী সমাধান পেতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। দ্রুত পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ রোগে আক্রান্ত রোগী। সম্মানিত দর্শক, চলুন জেনে নেওয়া যাক ঔষধ ছাড়া বীর্য ঘন ও গাঢ় করার সঠিক পদ্ধতি। প্রত্যেক পুরুষ মানুষেরই দাম্পত্য জীবনের জন্য বীর্য অপরিহার্য। তাই আসুন জেনে নেই ঔষধ ছাড়া বীর্য ঘন ও গাঢ় করার প্রাকৃতিক উপায়। এমন কিছু প্রাকৃতিক জিনিস রয়েছে যা আমাদের হাতের কাছেই পাওয়া যায়, যেমন রসুন হতে পারে আপনার বিবাহিত জীবনের নতুন বন্ধু এবং বীর্য ঘন ও গাঢ় করার অন্যতম উপায়। প্রতিদিন দুধ, ডিম সেবন করলে সাধারণত আর কোনো কিছুর প্রয়োজন হয় না। এসবের মধ্যে মধু অত্যন্ত কার্যকরী। এগুলো নিয়মিত খেলে বীর্য মধুর মতো ঘন হয়ে যাবে। এক নম্বর, শুক্র তারল্য দেখা দিলে সামান্য হালকা গরম দুধের সাথে এক থেকে দুই কোয়া রসুন বাটা মিশিয়ে সেবন করলে সামান্য কিছুদিনের মধ্যেই বীর্য ঘন ও গাঢ় হয়। টমেটো, পেয়ারা, তরমুজ ও লাল মরিচ এবং বাতাবি লেবু প্রচুর পরিমাণে খান। এতে লাইকোপিন নামের এনজাইম থাকে যা বীর্যের পরিমাণ এবং বীর্যের ঘনত্ব বৃদ্ধি করে। তিন, টুনা মাছ, মুরগি, লাল মাংস, কচি ছাগল বা ভেড়ার মাংস খান। এতে প্রচুর অ্যামাইনো অ্যাসিড থাকে যা টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি করে, ফলে বীর্যের ঘনত্ব দ্বিগুণ বাড়িয়ে যায়।
চার, বীর্য ঘন করার মূলত প্রাকৃতিক ঔষধ হলো মধু। প্রতিদিন সকালে এক থেকে দুই চা চামচ মধু সেবন করুন, দেখবেন সামান্য কয়েকদিনের মধ্যেই আপনার বীর্য মধুর মতো ঘন হয়ে গেছে। পাঁচ, প্রতিদিন রাত্রে শোয়ার আগে এক গ্লাস ঠান্ডা পানিতে এক থেকে দুই চা চামচ ইসবগুলের ভুসি মিশিয়ে সেবন করুন। এতে করে আপনার বীর্যের মাত্রা বেড়ে যাবে এবং বীর্যের ঘনত্ব বেড়ে যাবে। ছয়, গমের আটা এবং বার্লি জিঙ্ক সরবরাহ করে। জিঙ্ক বীর্য উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাত, সম্ভব হলে প্রতিদিন বাদাম খাবেন। বাদামে জিঙ্ক এবং অ্যামাইনো অ্যাসিড প্রচুর পরিমাণে থাকে। আট, ধূমপান এবং অ্যালকোহল বর্জন করুন। অ্যালকোহল বা মদ খেলে ইস্ট্রোজেন হরমোন বা মহিলাদের হরমোন বেড়ে যায়, ফলে একজন পুরুষ মানুষ আস্তে আস্তে তার পুরুষত্ব হারায়। নয়, হস্তমৈথুন একেবারেই বাদ দিন। হস্তমৈথুনের ফলে বীর্যের ঘনত্ব কমে যায়, ফলে ঘন ঘন স্বপ্নদোষ হয় এবং সামান্য উত্তেজনায় পুরুষাঙ্গের মাথায় বীর্যপাত ঘটে। দশ, প্রচুর পরিমাণে পানি খান, দিনে কমপক্ষে দুই থেকে আড়াই লিটার। টাইট আন্ডারপ্যান্ট পরা পরিহার করুন, ঢিলে ঢালে জামা কাপড় পরুন। সম্মানিত সুধী, শরীরে অন্য কোনো সমস্যার কারণে যদি উপরোক্ত পরামর্শে ফল না পান তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। অপচিকিৎসা। সম্মানিত সুধী, বিভিন্ন কারণে আমাদের শরীরে রোগের সৃষ্টি হয়, আর আমরা রোগের কারণ খুঁজে বের করার আগেই পার্শ্ববর্তী ঔষধের দোকান থেকে ওষুধ কিনে খেয়ে দিন দিন আস্তে আস্তে একটু একটু করে আমাদের শরীরের ক্ষতি করে থাকি। পরবর্তীতে দেখা যায় এই ওষুধ সেবনে আর কোনো কাজ হয় না। সুতরাং আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে খেয়ে আপনার সুন্দর জীবনটি নষ্ট না করে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। কেননা একজন ডাক্তার রোগের সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা করেন, আর রোগের কারণ চলে গেলে রোগটি সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, অনেকেই অনুরোধ করেছেন উপরোক্ত পরামর্শের পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, পাতলা বীর্য ঘন ও গাঢ় করতে এবং দাম্পত্য জীবন সুখময় করতে একটি ঔষধের নাম বলে দিন। তো আমার চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ওষুধের নাম বলে দিচ্ছি। সফুফ আবে হায়াত এবং সফুফ সিমেন্ট প্লাস সেবনে আপনার পাতলা বীর্য মধুর মতো ঘন তো হবেই, সেই সাথে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আপনি থাকবেন সম্পূর্ণ রোগমুক্ত এবং টকবগে তিরিশ বছরের যুবকের মতো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।